রাতে ঘুমানোর আগে পাঁচ দিন শুধু বেসন এইভাবে মেখে নাও। আজকে যেভাবে আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তোমাদের মুখ থেকে সমস্ত দাগ ছোপ, এই যে মেচেদা পিগমেন্টেশনের দাগ খুব বেশি জমে যায় মুখে, কালচে ছোপ পড়ে যায়, ব্রণ পিম্পলসের দাগ, ওপেন পোরের সমস্যা, যাদের দেখবে মুখে গর্ত গর্ত হয়ে যায়, ওপেন পোর এসে যায়, এই সব সমস্যার কিন্তু সমাধান হবে এবং খুব তাড়াতাড়ি দেখবে তোমার ত্বক ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। আজ আমি তোমাদের সাথে একটা দুর্দান্ত বেসনের রেমেডি শেয়ার করছি, যেটা তোমরা সকাল রাত্রি দুপুর যখন ইচ্ছে করতে পারবে এবং একদম ঘরে থাকা জিনিস দিয়ে তোমরা ট্রাই করতে পারো। খুব সহজ, কোনো স্পেশাল বা ফ্যান্সি জিনিস কিছুই আজ আমি এখানে রেমেডিটাতে দিও নি। বাড়িতে থাকা নর্মাল জিনিসগুলো দিয়েই বেসন এক্স্যাক্টলি এইভাবে মাখলে তোমাদের ত্বক কিন্তু অনেক ফর্সা উজ্জ্বল হবে, আর কুঁচকে যাওয়া বুড়িয়ে যাওয়া ত্বকটা কিন্তু টান টান মসৃণ হবে, গ্লোয়িং হবে। তো তোমরা কিন্তু ট্রাই করতে পারো এটা। তো চলো ঝটপট দেখে নিই। তো দেখো, সবার প্রথম এখানে লাগবে এক চামচ বেসন। যদি তোমরা ঘাড়, গলায়, তা হাতেও লাগাতে চাও তাহলে বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে নেবে, আর শুধু মুখে লাগাতে চাইলে এক চামচ বেসনই যথেষ্ট। তো আমি এখানে এক চামচ বেসন নিয়ে নিয়েছি দেখো। এবার এর সাথে একে একে কয়েকটা জিনিস মেশাবো। যেমন এখানে সবার প্রথমে দেব একটু অলিভ অয়েল। যদি তোমাদের কাছে অলিভ অয়েল না থাকে সেই জায়গায় তোমরা নারকেল তেলও ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। আর যদি তোমাদের মুখ খুব অয়েলি হয় তাহলে তোমরা এই অলিভ অয়েলটা স্কিপ করে দেবে এবং সেখানে তোমরা সেই জায়গায় অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো, বাদ বাকি জিনিসগুলো একই রকম দেবে। এবার দেখো, এর এবার এর সাথে আমি দিচ্ছি এক অল্প একটু কস্তুরি হলুদ। বন্ধুরা, কস্তুরি হলুদটাই নেবার চেষ্টা করবে, আর একান্তই না থাকলে দেখো এই ধরনের কাঠ হলুদও কিন্তু তোমরা কিনে শুকনো হলুদ গুঁড়ো করে নিলেই কিন্তু হয়ে যাবে কস্তুরি হলুদ। আর একান্তই না থাকলে রান্নার হলুদ যদি দাও তাহলে এক চিমটি দেবে। এবার এর সাথে মেশাবে এক চামচ চিনি বা চালের গুঁড়ি। চিনিও দিতে পারো বা চালের গুঁড়িও দিতে পারো। চিনিটা যদি দাও একটু গুঁড়ো করে নেবে। এবার এটাকে আমি কাঁচা দুধ দিয়ে গুলতে হবে। কাঁচা দুধ না থাকলে ফোটানো দুধ ঠান্ডা করে দিতে পারো, তবে কাঁচা দুধ দিলে কিন্তু বেস্ট রেজাল্ট পাবে। আর এই কাঁচা দুধ আর বেসন একসাথে না একটা ম্যাজিকের কাজ করে, না ব্যবহার করলে এর গুণ তোমরা বুঝতে পারবে না। যারা যারাই এটা ব্যবহার করেছে তারা প্রত্যেকে বলেছে স্কিনটা কতটা গ্লোয়িং এবং কতটা ফর্সা হয়ে গেছে। কারণ দুধের মধ্যে এমন কিছু স্কিন হোয়াইটেনিং প্রপার্টিস থাকে যেটা স্কিনকে ভীষণ সুন্দরভাবে রিপেয়ার করে আর খুব তাড়াতাড়ি ফর্সা করে।
এবার এটা লাগানোর আগে কি করবে, একটু হালকা গরম জল করে নেবে এবং সেটা দিয়ে এইভাবে একটু স্টিম দিয়ে নেবে। তাতে কি হবে বলো তো, এই ধরনের রেমেডিগুলো করার আগে না যদি আমরা একটু হালকা গরম জলে স্টিম দিয়ে নিই বা টাওয়েল ভিজিয়ে রুমাল ভিজিয়ে হালকা গরম জলে মুখটা একটু মুছে নিই, তাতে না এই রেমেডিগুলো খুব ভালো কাজ করে, স্কিন খুব তাড়াতাড়ি ব্রাইট হয়ে যায়। দেখবে এই রেমেডি করার পরে না কিছুদিনের মধ্যেই তোমার স্কিন গ্লাসের স্কিন লাগবে, পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। এইভাবে হালকাভাবে একটু মুখটায় স্টিম দিয়ে নেবে, তাতে কি হবে, তোমার পোরগুলো ডিপ ক্লিন হবে। আর স্টিমিং না স্কিনকে অনেক দিন পর্যন্ত ইয়াং রাখে। এইবার এই ফেস প্যাকটা সম্পূর্ণ মুখে খুব ভালো করে লাগিয়ে নেবে, ইভেনলি লাগাবে। আর এটা বাচ্চাদেরকেও লাগাতে পারবে। এটা লাগানোর পর তোমার ফেসটা এটা যখন ওঠাবে না, তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। আর এটা এতটাই সেফ আর এতটাই ন্যাচারাল যেটা বাচ্চাদেরকেও একদম লাগিয়ে দিতে পারবে। আট থেকে আশি প্রত্যেকে এটা ইউজ করতে পারো, ছেলে মেয়ে প্রত্যেকে লাগাতে পারবে। আর এটা সত্যি সত্যি মুখকে ভীষণ উজ্জ্বল ফর্সা ঝকঝকে করে। দেখো এটা তোমার মুখ থেকে দাগ ছোপ, পিগমেন্টেশান, মেচে তার সমস্ত দাগ ছোপ তো ওঠাবেই, সাথে সাথে না মুখটাকে ফর্সা উজ্জ্বল চকচকে করবে। মানে আমার কথা শুনে তোমরা জাস্ট একদিন এটা ব্যবহার করে দেখো, একদিন ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে। দেখো আমি এই ছোট্ট ছোট্ট রেমেডিগুলো তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করি, কিছু না কিছু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, কারণ আমি তো তোমাদেরকে দেখতে পাই না, তোমাদের স্কিন টোন স্কিন টাইপস আমি বুঝতে পারি না, কিন্তু তোমাদের কমেন্টসগুলো আমি পড়ি এবং সেই কমেন্টস অনুযায়ী কিন্তু আমি ভিডিও বানাবার চেষ্টা করি। আর সত্যি সত্যি কিন্তু আজকের ভিডিওটা স্কিনকে ভীষণ তাড়াতাড়ি ফর্সা উজ্জ্বল করবে। এই ফেস প্যাকটা মুখে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট রাখার পর এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, মুখটা এতটা গ্লোয়িং হবে, ফর্সা উজ্জ্বল হবে। তো দেখো আমি মুখটা ধুয়ে চলে এসেছি। তারপরে তোমরা পছন্দ মতন যে কোনো ময়েশ্চারাইজার সিরাম লাগিয়ে নিতে পারো। এটা আমি আমারই বানানো একটা সিরাম লাগাচ্ছি, তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি, এটাও বানিয়ে নিয়ে লাগাতে পারো, ভীষণ ভালো। আর ভালো লাগলে ভিডিওটা বন্ধুরা একটা লাইক দিয়ে দিও।
সো দেখো আমার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে, কতটা ফ্রেশ লাগছে দেখছো। এক এটা দু তিন দিন করলেই তোমরা কিন্তু স্কিনের চেহারা পাল্টে ফেলতে পারবে। বন্ধুরা এটা হচ্ছে আগারোর ফেসিয়াল হেয়ার রিমুভার। আমাদের মুখটা অনেকটাই কালো লাগে, কারণ আমাদের ফেসে অনেক ছোট ছোট ফেসিয়াল হেয়ার থাকে, এগুলো থাকলে কিন্তু মুখটা অনেকটা কালো লাগে। তো সেগুলো রিমুভ করতে এটা কিন্তু দুর্দান্ত কাজ দেয়। দেখো ওয়্যাক্সিং বা থ্রেডিং করতে গেলে কিন্তু অনেকটা পেনফুল হয়, ব্যথা লাগে। এটা কিন্তু কোনো রকম পেনলেস, একদম কোনো রকম ব্যথা বেদনা ছাড়া তোমার ছোট ছোট হেয়ারগুলো একদম সুন্দরভাবে রিমুভ করে দেয় এবং স্কিনটাকে অনেক বেশি নরম রাখে, কোনো স্কিনের ক্ষতি করে না। আর দেখো কত ছোট্ট একটা চার্জেবল, একদম লিপস্টিকের মতন, তুমি যেখানে যে কোনো কোথাও গেলে ক্যারি করতে পারবে, ব্যাগেজ এসে যাবে। তো দারুণ জিনিস কিন্তু।